নিয়ে আসো ওকে। হ্যাঁ, এখনই নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো।
দুর্যোধনের নির্দেশে দুঃশাসন অন্তঃপুর থেকে দ্রৌপদীকে কেশাকর্ষণ করে সভায় টেনে আনেন। অথচ সভায় উপস্থিত ধার্মিক ভীষ্ম, দ্রোণ, অঙ্গরাজ, কর্ণ, বিদুর, পাণ্ডবরা ধর্মসংকটে পড়ে। অবিচারের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারেন না।
পাণ্ডু, তোর এই ব্যবহারে আমি অত্যন্ত লজ্জিত। তোর মৃত্যু আসন্ন হবে সেই দিন, যেদিন তুই কোনো স্ত্রীর প্রতি কাম আসক্ত হয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হবি।
কুরুবংশীয় রাজা জনমেজয়ের পূর্বপুরুষ কুরুরাজ্যের রাজধানী হস্তিনাপুরের মহারাজ শান্তনুর সময় থেকে মহাভারতের মূল কাহিনী শুরু হয়। শান্তনু গঙ্গা দেবীকে বিবাহ করেন ও পরপর 7 সন্তানের মৃত্যুর পর তাদের অষ্টম সন্তান দেবব্রত জন্ম নেয়। এই সন্তান জন্মালে গঙ্গা অন্তর্হিত অর্থাৎ অদৃশ্য হন। দেবব্রত বিদ্যা ও বলে নিপুণ ছিলেন। অতঃপর শান্তনু তাকে যুবরাজ পদে নিয়োগ করেন। একসময় শান্তনু মৃগয়া হেতু বনে গেলে নদীর ধারে সত্যবতী মৎস্যগন্ধা নামে এক পরমা সুন্দরী ধীবর কন্যার সন্ধান পান। শান্তনু তার কাছে বিবাহের প্রস্তাব রাখেন। হে নারী, আমি তোমার সৌন্দর্যে অত্যন্ত মুগ্ধ, তোমাকে আমি বিয়ে করতে চাই। কিন্তু সত্যবতীর পিতা জানান, রাজার সাথে সত্যবতীর বিবাহ হলে সত্যবতীর পুত্রেরাই কিন্তু রাজ্য শাসন করবে, তোমার অন্য ছেলে দেবব্রত নয়, বুঝলে? শান্তনুর এই বিপাকের সমাধান করতে বিশ্বস্ত পুত্র দেবব্রত প্রতিজ্ঞা করে, আমি দেবব্রত, যাই হয়ে যাক না কেন আমি কখনোই সিংহাসনে বসব না। পাছে দেবব্রতর বিবাহের পর তার পুত্র হলে তারাও সিংহাসন নিয়ে দ্বন্দ্ব করে, এই ভাবনা ভাবিয়া দেবব্রত বিবাহ না করবারও সিদ্ধান্ত নেন। আর দেবব্রতর এই ভীষণ প্রতিজ্ঞার জন্য তিনি ভীষ্ম নামে খ্যাত হন ও ইচ্ছা মৃত্যুর বর লাভ করেন। অন্যদিকে সত্যবতী ও শান্তনুর দুটি সন্তান জন্মায়, চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। শান্তনুর মৃত্যুর পর চিত্রাঙ্গদ রাজপদে বসলেও অহংকার তার শীঘ্র পতন ডেকে আনে।
দুর্বল বালক বিচিত্রবীর্যকে সিংহাসনে বসানো হয়। এই সময় কাশীরাজ তার তিন কন্যা অম্বা, অম্বিকা ও অম্বালিকার স্বয়ংবরের আয়োজন করেন। ভীষ্ম ওই তিন কন্যাকে হরণ করেন এবং অম্বিকা ও অম্বালিকার সাথে বিচিত্রবীর্যের বিবাহ হয়। কিন্তু অম্বা জানায়,
আমি রাজা শাল্যকে বিবাহ করতে চাই।
তাই ভীষ্ম তাকে শাল্যের কাছে ফিরিয়ে দিতে যান। কিন্তু শাল্য জানায়, না না না, এ হতে পারে না, এক অপহরণ করা নারীকে আমি বিবাহ করতে পারবো না, না না, কখনোই না। তখন অম্বা ভীষ্মের পানি গ্রহণ করতে চাইলে ভীষ্ম জানান, আমিও অক্ষম, এ কাজ আমি করতে পারবো না। এ কথা শুনে অম্বা রাগে, হতাশায় ও অপমানে ভীষ্মকে তার পরম শত্রু বলে গণ্য করে ও প্রতিজ্ঞা করে যে পরজন্মে সে ভীষ্মের ওপর এই অপমানের চরম প্রতিশোধ নেবে। এই কথা অনুযায়ী সে পরজন্মে পাঞ্চাল রাজ দ্রুপদের কন্যা শিখণ্ডী রূপে জন্ম নেয় ও কুরুক্ষেত্রের যুদ্ধে পরোক্ষভাবে ভীষ্মের পতনের কারণ হয়ে দাঁড়ায়। বিচিত্রবীর্য অপুত্রক অবস্থাতেই যক্ষারোগে আক্রান্ত হয়ে মারা যান। রাজ্যের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত সত্যবতী ব্যাসদেবকে অনুরোধ করেন দুই বিধবা রানীকে পুত্র লাভের বর দেওয়ার জন্য। কিন্তু ব্যাসদেব একে একে দুই রানীর সামনে উপস্থিত হলে ব্যাসের ভয়ঙ্কর রূপ দেখে অম্বিকা নিজের চোখ বন্ধ করে ফেলে ও অম্বালিকার শরীর পাণ্ডুবর্ণ ধারণ করে। রানীদের এই অক্ষমতার জন্য অম্বিকার পুত্র ধৃতরাষ্ট্র জন্মান্ধ হয় ও অম্বালিকার পুত্র পাণ্ডুর দেহ ধূসর বর্ণের হয়। বংশধরদের এই শারীরিক অক্ষমতা দেখে সত্যবতী ব্যাসদেবকে আবার ডেকে পাঠান বরদানের জন্য। কিন্তু এবার রানীরা নিজে না গিয়ে তাদের এক দাসীকে পাঠায় ও সেই দাসীর পুত্র বিদুর অতি ধার্মিক চরিত্র নিয়ে জন্মান। পরে একেই কুরুরাজ্যের মহামন্ত্রী হিসেবে অধিষ্ঠিত করা হয়। তিন পুত্র প্রাপ্তবয়স্ক হলে ভীষ্ম জ্যেষ্ঠ পুত্র ধৃতরাষ্ট্রকে রাজা করতে চান, কিন্তু বিদুর উপদেশ দেন, অন্ধপুত্রকে রাজা বানানো, না না, এ তো বড় ধরনের মূর্খামি, এ ঠিক হবে না।
তাই রাজমুকুট পাণ্ডুর মস্তকে স্থান পায়। এরপর ধৃতরাষ্ট্রের বিবাহ হয় গান্ধারীর সঙ্গে এবং পাণ্ডুর বিবাহ হয় কুন্তি ও মাদ্রীর সঙ্গে। স্বামীর অন্ধত্বের জন্য মহীয়সী নারী গান্ধারী নিজের চোখ দুটিকেও আমরণ ঢেকে রেখেছিলেন। কিন্তু গান্ধারীর এই দশা দেখে তার ভ্রাতা শকুনি ক্রুদ্ধ হন ও রাজবংশের ওপর প্রতিশোধ নেবার পণ করেন।
krishna কোন স্থানে থাকবেন আর অভিসন্ধি থাকবে না, এ তো হতেই পারে না।
রাজা হবার পর পাণ্ডু স্ত্রীদের সাথে অরণ্য ভ্রমণে যান ও দুটি হরিণ দেখে তাদের তীরবিদ্ধ করেন। কিন্তু দুর্ভাগ্যবশত এই দুই হরিণ বাস্তবে ছিল এক ঋষি ও তার স্ত্রী। ক্রুদ্ধ ঋষি মৃত্যুর পূর্বে পাণ্ডুকে অভিশাপ দেন।
পাণ্ডু, তোর এই ব্যবহারে আমি অত্যন্ত লজ্জিত। তোর মৃত্যু আসন্ন হবে সেই দিন, যেদিন তুই কোনো স্ত্রীর প্রতি কাম আসক্ত হয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হবি।
অনুতপ্ত পাণ্ডু রাজ্য ত্যাগ করে স্ত্রী সহিত বনবাসী হয় এবং ধৃতরাষ্ট্রকে রাজপদে অধিষ্ঠিত করা হয়। কুন্তি বাল্যকালে ঋষি দুর্বাসার কাছ থেকে এক মন্ত্র লাভ করেন, যার মাধ্যমে যে কোনো ভগবানকে আহ্বান করা যায় ও বর চাওয়া যায়। তাই সে কৌতূহলবশত সূর্যদেবকে আহ্বান করেন। সূর্যদেব তাকে এক পুত্রের বর দেন। কিন্তু লোকলজ্জার ভয়ে সবার অজান্তে কুন্তি ওই শিশুপুত্রকে নদীতে ভাসিয়ে দেন, যে পরে অধিরথ সারথীর কাছে পালিত হয় ও তার নাম হয় কর্ণ। ওই মন্ত্রের দ্বারা কুন্তি ধর্মদেবের বরে যুধিষ্ঠির, পবনের বরে ভীম, ইন্দ্রের বরে অর্জুন নামে তিন গুণবান পুত্রের জন্ম দেন। অন্যদিকে মাদ্রী এই মন্ত্রের পাঠ করে অশ্বিনী কুমার দ্বয়ের বরে নকুল ও সহদেব নামে দুই পুত্র লাভ করেন। এই পাঁচ পুত্রই অত্যন্ত গুণবান ও সৎ ছিলেন। পরবর্তীতে এরা পাণ্ডব নামে পরিচিত হন।
কিন্তু একদিন কামোদ্যত পাণ্ডু মাদ্রীকে আলিঙ্গন করতে গেলে, কাছে এসো, কাছে এসো, কি হলো? আহ, কি তৃপ্তি! ক্রুদ্ধ ঋষির সেই অভিশাপ সত্য হয়ে যায়, পাণ্ডু মারা যায়। দুঃখে মাদ্রী পাণ্ডুর চিতায় সহমরণ গ্রহণ করেন। শিশুপুত্রদের ভার পড়ে কুন্তির উপর। আর অন্যদিকে যুধিষ্ঠির ও ভীমের জন্মের পর 100টি ঘৃতপূর্ণ কলস থেকে ধৃতরাষ্ট্র ও গান্ধারীর 100 জন সন্তান জন্মায়। এদের মধ্যে জ্যেষ্ঠ হল দুর্যোধন ও এরপর দুঃশাসন, বিকর্ণ প্রভৃতি। এছাড়া ধৃতরাষ্ট্রের দুঃশলা নামে এক কন্যাও হয়। ধৃতরাষ্ট্রের পুত্ররা কৌরব নামে পরিচিত হয়। বিকর্ণ ব্যতীত এই কৌরবরা তেমন সচ্চরিত্রবান ও ধার্মিক ছিল না। পাণ্ডু ও মাদ্রীর মৃত্যুর পর কুন্তি তার 5 সন্তানকে নিয়ে হস্তিনাপুরে ফিরে আসেন। পাণ্ডব ও কৌরবরা দ্রোণাচার্যের কাছে তাদের বাল্য শিক্ষা সম্পন্ন করে। গুরু দ্রোণ শিষ্যদের কাছে দক্ষিণা হিসেবে তার প্রতারক বন্ধু পাঞ্চালরাজ দ্রুপদকে পরাজিত করতে বলেন। যথারীতি যুদ্ধ হয়। রাজকুমারদের সাথে যুদ্ধে দ্রুপদ পরাজিত হয় এবং সে পরাজিত হলে দ্রোণকে শায়েস্তা করার পরিকল্পনা করতে থাকে। একসময় কর্ণ কৌরবদের পরম মিত্রে পরিণত হয়। এদিকে সর্বজ্যেষ্ঠ যুধিষ্ঠির যুবরাজ পদে অভিষিক্ত হলে কৌরবরা ঈর্ষান্বিত হয়। এমনকি পুত্রস্নেহে অন্ধ ধৃতরাষ্ট্র দুর্যোধনকে রাজা হিসেবে দেখতে চান। অতঃপর কৌরবরা ও তাদের মাতুল শকুনি পাণ্ডবদের গোপনে হত্যা করার ষড়যন্ত্র করে। শকুনির নির্দেশে স্থপতি পুরোচন বর্ণাবত নামক স্থানে বিভিন্ন দাহ্য পদার্থ দিয়ে জতুগৃহ নামে এক সুশোভন প্রাসাদ নির্মাণ করে ও সেখানে পাণ্ডব ও কুন্তিকে ছুটি কাটাবার পরামর্শ দেয়। বিদুর শকুনির ষড়যন্ত্র বুঝতে পেরে পাণ্ডবদের সাবধান করে ও জতুগৃহে আগুন লাগলে তারা এক সুড়ঙ্গ পথে পালিয়ে আসেন ও সকলে মনে করে তাদের মৃত্যু হয়েছে।
অন্যদিকে দ্রুপদ এক যজ্ঞ করে এবং ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদী নামে দুই পুত্র কন্যা লাভ করেন। পাণ্ডবরা ব্রাহ্মণের ছদ্মবেশে ঘুরে বেড়াবার সময় দ্রৌপদীর স্বয়ংবর সভা আয়োজিত হয়। ঘোষিত হয়,
শোনো শোনো শোনো, উঁচুতে ঝুলন্ত মাছের চোখটির প্রতিবিম্ব নিচে জলে দেখে ঘূর্ণায়মান চক্রের মধ্যে দিয়ে যে রাজকুমার চোখটিকে শরবিদ্ধ করতে পারবে সে দ্রৌপদীকে পত্নী হিসাবে লাভ করবে। শোনো শোনো।
অধিকাংশরাই এতে অসমর্থ হয় ও কর্ণ সাফল্যের সীমায় এলেও সুতপুত্র হিসেবে পরিচিত হওয়ায় দ্রৌপদী তাকে গ্রহণ করেন না। ব্রাহ্মণবেশী অর্জুন এই পরীক্ষায় সমর্থ হন ও দ্রৌপদীকে লাভ করেন। কিন্তু দ্রৌপদীকে নিয়ে পাণ্ডবরা কুন্তির কাছে ফিরে এলে পাণ্ডবরা জানায়, মা, অর্জুন ভিক্ষায় এক দারুণ জিনিস পেয়েছে। কুন্তি না দেখেই মন্তব্য করে, যা পেয়েছ পাঁচ ভাই মিলে ভাগ করে নাও। ধর্মসংকটে পড়েন পাণ্ডবেরা। অতঃপর দ্রৌপদীকে পঞ্চপাণ্ডবেরই স্ত্রী হিসেবে পরিচিত হতে হয়। এরপর পাণ্ডবরা হস্তিনাপুরে ফিরে আসেন। পাণ্ডবদের সাথে কলহ করা উচিত হবে না ভেবে ধৃতরাষ্ট্র কুরু রাজ্যের এক অংশ তাদেরকে দিয়ে দেন, যেখানে পাণ্ডবরা খাণ্ডবপ্রস্থ নামের তাদের নিজস্ব রাজ্য স্থাপন করেন। ময়দানব সেখানে ইন্দ্রপ্রস্থ নামে এক অতি সুন্দর রাজধানী নগর তৈরি করে দেয়। যুধিষ্ঠির রাজপদে অধিষ্ঠিত হন। যদিও এর মাধ্যমে পাণ্ডব বা কৌরব কেউই সুখী হতে পারেনি। এই সময় অর্জুন দ্বারকাধিপতি শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রাকে বিবাহ করেন। আর অন্যদিকে নিজের রাজ্যের উন্নতি সাধন করতে যুধিষ্ঠির কৃষ্ণের উপদেশ চান। হে krishna, আমাকে এমন কিছু উপদেশ দিন যাতে করে নিজের রাজ্যের উন্নতি সাধন হয়। krishna বলেন, রাজসূয় যজ্ঞ করে আর্যাবর্তে চক্রবর্তী সম্রাট পদে আরোহণ করো, তবেই সব কিছু ঠিক হবে। যুধিষ্ঠিরের এই পদোন্নতি সাধনের জন্য বাকি চার ভাই মিলে দিগ্বিজয়ে পাড়ি দেন ও আর্যাবর্তের সকল রাজাকে হারিয়ে কর আদায় করেন। রাজসূয় যজ্ঞকালে আমন্ত্রিত চেদিরাজ শিশুপাল ভয়ানকভাবে কৃষ্ণকে অপমান করেন। krishna পাপী শিশুপালের মস্তক ছেদ করেন।
অন্যদিকে ইন্দ্রপ্রস্থের অপরূপ শোভা দেখে দুর্যোধন ঈর্ষান্বিত হন। মায়াবী রাজপুরীর স্বচ্ছ স্ফটিককে তিনি জল ভেবে ভুল করেন ও পাশ কাটিয়ে যান। আবার সরোবরের জলকে স্ফটিক মনে করে তার উপর দিয়ে হাঁটতে গিয়ে জলে ভিজে যান। দুর্যোধনের এই হাস্যকর অবস্থা দেখে দ্রৌপদী মন্তব্য করেন, অন্ধের পুত্র কি অন্ধই হয়? এতে দুর্যোধন অত্যন্ত অপমানিত বোধ করেন ও দ্রৌপদীর ওপর প্রতিশোধ নেবেন ঠিক করেন। পাণ্ডবদের ওপর প্রতিশোধ নেবার জন্য শকুনি যুধিষ্ঠিরের সঙ্গে কপট পাশা খেলার আয়োজন করেন। শকুনির ছলনায় যুধিষ্ঠির তার রাজ্য সম্পত্তি সমস্ত হারান। শেষে নিঃস্ব হয়ে ভাইদেরকে এমনকি নিজেকেও বাজি রাখেন এবং সবাই দাসে পরিণত হয়। খেলার নেশায় ধর্মজ্ঞান হারিয়ে তিনি স্ত্রী দ্রৌপদীকে বাজি রাখেন ও হেরে তিনিও দাসী হন।
নিয়ে আসো ওকে। হ্যাঁ, এখনই নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসো।
দুর্যোধনের নির্দেশে দুঃশাসন অন্তঃপুর থেকে দ্রৌপদীকে কেশাকর্ষণ করে সভায় টেনে আনেন। অথচ সভায় উপস্থিত ধার্মিক ভীষ্ম, দ্রোণ, অঙ্গরাজ, কর্ণ, বিদুর, পাণ্ডবরা ধর্মসংকটে পড়ে। অবিচারের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারেন না। বিকর্ণ এর প্রতিবাদ করেন, এই এ কি হচ্ছে কি, থামো থামো। কিন্তু দুঃশাসন দ্রৌপদীকে সর্বসমক্ষে বস্ত্রহীন করতে গেলে অসহায় দ্রৌপদী ভগবান কৃষ্ণকে স্মরণ করেন। হে krishna, আমাকে রক্ষা করো। এরা যে কতটা পাশবিক একবার চোখ তুলিয়া দেখো। হে krishna, রক্ষা করো প্রভু। krishna মায়ার প্রভাবে দ্রৌপদীর গায়ে কাপড় জড়িয়ে তার সম্মান রক্ষা করেন। তখন ধৃতরাষ্ট্র ভয়ভীত হয়ে পাণ্ডবদের সকল সম্পত্তি ফিরিয়ে দেন। স্বাভাবিকভাবেই দুর্যোধন অসন্তুষ্ট হয় ও আবারও পাশা আয়োজিত হয়। এবারও পাণ্ডবরা হেরে যায় এবং তাদের জন্য 12 বছরের বনবাস ও 1 বছরের অজ্ঞাতবাস নির্ধারিত হয়। স্থির হয় এই সময়কালে কৌরবরা পাণ্ডবদের সমস্ত সম্পত্তি ভোগ করবে। অজ্ঞাতবাসের সময় পাণ্ডবদের নিজেদের পরিচয় গোপন রাখতে হবে। কৌরবদের দ্বারা সেই পরিচয় আবিষ্কৃত হলে পাণ্ডবদের আবার 12 বছর বনবাস ভোগ করতে হবে।
পাণ্ডবরা 12 বছর বিভিন্ন বনে ভ্রমণ করতে থাকেন। এই সময় তাদের নানা ধরনের বিপদের সম্মুখীন হতে হয়। তবে সমস্ত বিপদকে জয় করে পাণ্ডবরা তাদের বনবাসকাল সম্পূর্ণ করেন। অজ্ঞাতবাসের সময় পাণ্ডবেরা ছদ্মবেশে মৎস্যদেশে বিরাট রাজার রাজ্যে আশ্রয় গ্রহণ করেন। যুধিষ্ঠির কঙ্ক রাজার সভাসদ, ভীম বল্লভ রন্ধনশালার পাচক, অর্জুন বৃহন্নলা রাজকুমারীদের সঙ্গীত শিক্ষক, নকুল গ্রান্থিক অশ্বশালা রক্ষক, সহদেব তন্ত্রীপাল গাভীশালা রক্ষক ও দ্রৌপদী সৈরেন্ধ্রী রানীর দাসী নাম গ্রহণ করে ছদ্মবেশে বসবাস করতে থাকেন। এই সময় বিরাটের শ্যালক কীচক দ্রৌপদীকে অপমান করেন ও ভীম তাকে হত্যা করেন। কৌরবরা পাণ্ডবদের অবস্থান আঁচ করতে পেরে মৎস্যরাজ্যে আসেন ও যুদ্ধ ঘোষণা করেন। কিন্তু তারা পাণ্ডবদের ঠিক সেই সময় শনাক্ত করেন যখন অজ্ঞাতবাসের সময় পূর্ণ হয়ে গিয়েছে। এরপর বিরাট তার কন্যা উত্তরার সাথে অর্জুন সুভদ্রার পুত্র অভিমন্যুর বিবাহ দেন। এবার পাণ্ডবেরা তাদের হারানো অধিকার ফিরে পেতে চাইলে কৌরবরা তা প্রত্যাখ্যান করে। ফলে পাণ্ডব ও কৌরবদের মধ্যে সংঘর্ষ বাঁধে। শুরু হয় কুরুক্ষেত্রের যুদ্ধ। কুরুরাষ্ট্রে সামন্তপঞ্চকে কুরুক্ষেত্র নামে এক পুণ্যক্ষেত্রে মহাযুদ্ধের প্রস্তুতি পর্ব শুরু হয়। পাণ্ডব ও কৌরবদের উদ্যোগে সমস্ত আর্যাবর্তের রাজ্যসমূহ দুই ভাগে বিভক্ত হয়ে যুদ্ধে অংশগ্রহণ করে। krishna তথা দ্বারকার সাহায্য প্রার্থনায় অর্জুন ও দুর্যোধন উভয়েই একই সময়ে দ্বারকায় যান। কিন্তু কৃষ্ণের ভ্রাতা বলরাম যুদ্ধে অংশগ্রহণ না নিয়ে তীর্থযাত্রার সিদ্ধান্ত নেন। আর krishna উভয় দলের আবেদন রক্ষা হেতু অস্ত্র ধারণ না করার প্রতিজ্ঞা করে পাণ্ডবদের পরামর্শদাতা রূপে নিজে পাণ্ডব পক্ষে যোগ দেন এবং কৌরব পক্ষে দ্বারকার দুর্জয় নারায়ণী সেনা দান করেন। আপাতদৃষ্টিতে এতে কৌরব পক্ষই লাভবান হলেও স্বয়ং ধর্মরক্ষক ভগবান বিষ্ণুর অবতার krishna নিজে পাণ্ডব পক্ষে থাকায় তারাই লাভবান হয়। krishna যুদ্ধ না করলেও যুদ্ধে অর্জুনের রথের সারথির ভূমিকা গ্রহণ করেন। তিনি পাণ্ডবদের শান্তিদূত রূপে কৌরবদের কাছে পাণ্ডবদের জন্য 5টি গ্রাম ভিক্ষা করেন। কিন্তু দুর্যোধন কঠোরভাবে ওই প্রস্তাব অস্বীকার করে বলেন,
বিনা যুদ্ধে নাহি দেব সূচগ্র মেদিনী।
অতঃপর যুদ্ধ শুরু হয়। কিন্তু যুদ্ধের প্রাক্কালে নিজের আত্মীয় স্বজনদের সাথেই সংঘর্ষে লিপ্ত হতে হবে দেখে মহাবীর অর্জুন জাগতিক মোহের বশে পড়ে যুদ্ধ হতে বিরত হবার সিদ্ধান্ত নিয়ে অস্ত্র ত্যাগ করেন। না না, এ যুদ্ধ হতে পারে না, এরা যে আমাদের আত্মীয়। এমতাবস্থায় পরমেশ্বর শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে পুনর্জীবিত করবার জন্য কিছু মহান উপদেশ প্রদান করেন। অর্জুন পুনরায় অস্ত্র ধারণ করেন। ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশগুলি হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ ভগবদ্ গীতা হিসেবে গণ্য হয়। শ্রীকৃষ্ণ জানান, মহাযুদ্ধে অধর্মের বিনাশ হেতু ভগবান নিজেই রয়েছেন। অর্জুন, তুমি তো তার উপলক্ষ মাত্র। এরপর তিনি অর্জুনকে তার দিব্য বিশ্বরূপ প্রদর্শন করান। প্রথমে যুদ্ধ পাণ্ডব ও কৌরব পক্ষে যথাক্রমে ধৃষ্টদ্যুম্ন ও ভীষ্মকে সেনাপতি পদে বরণ করা হয়। উভয় পক্ষই এই সময় যুদ্ধে জয়লাভ করার জন্য নীতিভঙ্গ করতে থাকে। ভীষ্ম প্রবল পরাক্রান্ত হয়ে উঠলে স্বয়ং কৃষ্ণ তাকে প্রতিরোধ করতে গিয়ে যুদ্ধে যোগদান না করার প্রতিজ্ঞা ভঙ্গ করেন। যুদ্ধের দশম দিনে অর্জুন শিখণ্ডীকে সাথে রেখে নিরস্ত্র ভীষ্মের উপর ক্রমাগত বাণ বর্ষণ করতে থাকেন ও এই বাণ দ্বারা ভীষ্ম শরশয্যায় শায়িত হয় ও তার পতন ঘটে। আর এখানে শিখণ্ডী হলেন আগের জন্মের সেই অম্বা। মনে আছে নিশ্চয়ই তোমাদের তার কথা। আর অপমানের তার যে সেই বদলা সম্পূর্ণ হয় পুনর্জন্মে। কৌরবপক্ষের সেনাপতি হন অস্ত্রগুরু দ্রোণ। অন্যদিকে অর্জুনের পুত্র অভিমন্যু কৌরবদের চক্রব্যূহে প্রবেশ করলেও বের হবার উপায় না জানায় একা সপ্তরথীর সাথে যুদ্ধ করে নিহত হয়। এরপর কৃষ্ণের মন্ত্রণায় ভীম অশ্বত্থামা নামে একটি হাতিকে মারে।
ও সত্যবাদী যুধিষ্ঠির দ্রোণকে তার মৃত্যুর মিথ্যা সংবাদ জানায়। অশ্বত্থামা হত ইতি গজ। চরম শোকে আচ্ছাদিত দ্রোণ অস্ত্রত্যাগ করলে দ্রৌপদীর ভ্রাতা ধৃষ্টদ্যুম্ন তাকে বধ করেন। ভীম দুঃশাসনের বুক চিরে রক্তপাত করেন। সেনাপতি কর্ণ সারথি হিসেবে পান মহাবীর শল্যকে। কর্ণ ও অর্জুনের প্রবল লড়াই চলে এবং কর্ণের রথের চাকা মাটিতে বসে গেলে কর্ণ চাকা তুলতে গেলে অর্জুন তাকে বধ করেন। যুধিষ্ঠির শল্যকে ও সহদেব শকুনিকে বধ করেন। একে একে সবার মৃত্যু হয়। শেষে ভীম কৃষ্ণের ইঙ্গিতে গদা দ্বারা দুর্যোধনের উরুভঙ্গ করে তাকে বধ করেন। কিন্তু গভীর রাতে অশ্বত্থামা পাণ্ডব শিবিরে প্রবেশ করে এবং দ্রৌপদীর পঞ্চপুত্র ধৃষ্টদ্যুম্ন ও অন্যান্যদের হত্যা করেন। ক্রুদ্ধ পাণ্ডবেরা অশ্বত্থামার মস্তকের মণি হরণ করেন ও জরাগ্রস্ত অমর অশ্বত্থামা নিরুদ্দিষ্ট হন। এইভাবে 18 দিনের মহাযুদ্ধে পাণ্ডবেরা জয়ী ঘোষিত হন। সময় আসে যুদ্ধে প্রাণ যাওয়া মানুষদের সৎকারের। শতপুত্র হারানোর শোকে গান্ধারী কৃষ্ণকে এই মহাধ্বংসের জন্য দায়ী করেন ও কৃষ্ণকে অভিশাপ দেন, কুরুবংশের মতোই krishna, তোমার যদুবংশও কিন্তু একদিন ধ্বংস হবে, দেখে নিও। অবশেষে যুধিষ্ঠিরকে রাজপদে অভিষিক্ত করা হয়। শরশয্যায় শায়িত ভীষ্ম এরপর স্বর্গে গমন করেন। অন্যদিকে যুধিষ্ঠির যুদ্ধজনিত পাপ খণ্ডন করার জন্য অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন। তার রাজত্বে সুখ, শান্তি, শক্তি, সমৃদ্ধি সবই ছিল বর্তমান। এরপর ধৃতরাষ্ট্র, গান্ধারী, কুন্তি ও বিদুর বানপ্রস্থ গ্রহণ করে অরণ্যচারী হন ও পরে তাদের মৃত্যু ঘটে। আর অন্যদিকে 36 বছর পর গান্ধারীর অভিশাপের ফলস্বরূপ কৃষ্ণের যদুবংশের সদস্যরা প্রভাস তীর্থে মদ্যপ অবস্থায় পরস্পরের সঙ্গে অন্তর্দ্বন্দ্বে লিপ্ত হয়ে মুষল যুদ্ধে প্রাণ হারান।
বলরাম শেষনাগ রূপে দেহত্যাগ করেন এবং সামান্য এক ব্যাধের নিক্ষিপ্ত শরে krishna নির্বাণ প্রাপ্ত হন। এমনকি দ্বারকা নগরীও সমুদ্রে নিমজ্জিত হয়। এ সমস্ত অশুভ লক্ষণ প্রত্যক্ষ করে পাণ্ডবেরা রাজ্য ত্যাগের সিদ্ধান্ত নেন ও অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে সিংহাসনে বসিয়ে পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী হিমালয়ের পথে গমন করেন। কুকুররূপী ধর্ম তাদের পেছনে এই যাত্রায় সঙ্গী হন। এই যাত্রা মহাপ্রস্থান নামে পরিচিত। কিন্তু নিজেদের জীবনের কিছু ত্রুটি থাকার দরুন যুধিষ্ঠির বাদে কেউই সশরীরে স্বর্গে যেতে পারেননি। পথেই একে একে তাদের মৃত্যু হয়। তবে দ্রোণকে মিথ্যা বলবার জন্য যুধিষ্ঠিরকেও একবার নরক দর্শন করতে হয়েছিল।